Tasnim Jara এক নামে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই তাকে চিনে সোশ্যাল মিডিয়ার কারণে, এবং তিনি সাম্প্রতিক সময়ে NCPর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বলতে পারেন। NCP Teknaf থেকে তেঁতুলিয়া পথসভা করছে এবং তাদের পিছনে তাদের যারা সামনের কাতারে আছে, যাদেরকে থামানো যাচ্ছে না কোনোভাবেই, যাদের জনপ্রিয়তা আকাশে মানে সীমানা ছাড়িয়ে যাচ্ছে প্রায়, হাসনাত আবদুল্লাহর কথা বলা যায়, নাহিদ ইসলামের কথা বলা যায়, আসিফের কথা বলা যায়, তাসনিম জারার কথা বলা যায়, সামান্তার কথা বলা যায়। দেখেন তাসনিম জারাকে নিয়ে কালের কণ্ঠ কি ধরনের নিউজ করেছে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তারপর আমি বলি যে ডেইলি ইত্তেফাক সে বলেছে যে তারা লিখেছে যে ডাক্তার তাসনিম জারার হাফ প্যান্ট পরা ছবি ভাইরাল, ফ্যাক্ট চেক। এখন সেখানে সত্যমিতা কি আছে সেটা বড় বিষয়, এখন সেখানে সত্যমিতা থাকবে, কিন্তু তারা যে ছবি ইউজ করছে ছবিটা আদৌ ঠিক আছে কিনা, এভাবেই প্রকাশ করা যায় কিনা, Tasnim Jara তো একদম পোস্ট করে দুইটারই একদম ধুইয়ে দিছে কালের কণ্ঠ। তাসনিম জারার হাফ প্যান্ট পরা ছবি সম্পর্কে যা জানা গেল, অর্থাৎ তারা সরাসরি বলে নাই এটা ফেক, কিন্তু এমনভাবে বলছে, এর আগেই হচ্ছে ছবি দুইটা সুন্দরভাবে দিয়ে রাখছে। তো কালের কণ্ঠ, যুগান্তর অথবা যুগান্তর এখানে তো আসা নাই, এখানে ইত্তেফাকের বিষয়টা আসছে। এটা নিয়ে কিন্তু Tasnim Jara বলেছে আওয়ামী রিজিমকে তারা কিভাবে সার্ভ করেছে। আপনাদের তো মনে আছে যে খুব সম্ভবত 3 তারিখ ব্যবসায়ীদের সাথে যখন বসেছিল বসুন্ধরার যে মালিক সুবহান, হ্যাঁ, সে খুব দম্ভ করে বলেছিল যে আপা আমরা আপনাদের পাশে আছি।
এখানে সবাই রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমরা সবাই ধৈর্যশীল। আমরা জানি আমাদের সামনে উন্নয়ন আর উন্নয়ন। আমাদের যে ক্ষতি করেছে হয়তো আমাদের 5, 7, 10 দিন, আমি মাঝে মাঝে বলি কারফিউ আরো আগে দেওয়া উচিত ছিল, আর কারফিউটা যদি আগে দেওয়া হতো আরো ভালো হতো। কিন্তু আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চায় না, চাইতে পারেন না যে এত এক্সট্রিমে আমি চলে যাই, তবু এবার বাধ্য হয়েছি। আমি নিশ্চিত আমরা ব্যবসায়ীরা অধৈর্য না হয়ে আমরা সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সবাই আমরা আজকে আপনি 14 বছর আগে চিন্তা করেন, আমি সহ আমি কোথায় ছিলাম, আজকে আমি কোথায় এসেছি। আপনারা এখানে সবাই বড় ব্যবসায়ী, আপনারা সবাই চিন্তা করেন 14 বছর আগে আপনারা কোথায় ছিলেন, আজকে আমরা কোথায় আসছি। আমাদের 15 দিন, 7 দিন, 1 মাস ব্যবসা বন্ধ থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না। কিন্তু আমাদের এই এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে।
একদম কিভাবে সাপোর্ট দিয়েছে হাসিনাকে। এখানে কিন্তু যারা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো যদি আপনি চেক করেন, Tasnim Jara দিয়ে সার্চ করেন, তারপর দেখেন, এখন খুব সুন্দর চমৎকারভাবে Tasnim Jara তাদেরকে একদম বোল্ড আউট করে দিয়েছে। এখন বাংলাদেশে এইরকম আসলে নিয়ম থাকা দরকার, এইরকম আইন থাকা দরকার। মেইন স্ট্রিম মিডিয়ার যারা সাংবাদিক আছে অথবা এই ধরনের সংবাদ প্রচার করার ক্ষেত্রে যদি মিথ্যা জিনিস তারা প্রচার করে এবং মানহানির মামলায় এবং সুন্দর চমৎকারভাবে মামলা দিয়ে তাদেরকে একদম এটার আর মানে এটা যে তারা মিথ্যা জিনিসটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা চালাচ্ছে, এটার প্রতি একটা দায়বদ্ধতা যাতে চলে আসে এবং যারা জেনে শুনেই করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। এখন প্রবলেমটা অনেকেই বলছে যে হাফ প্যান্ট পরলেও কি বা কি প্রবলেমটা কি, অনেকে এই ধরনের কথা বলছে। অনেকে বলছে যে আপনার উচিত এদের বিরুদ্ধে মানহানির মামলা করা, এই তথাকথিত মিডিয়াগুলো পচা পায়খানার চেয়েও নিকৃষ্ট। দেখেন এটা জনগণই এখন কিন্তু কথা বলছে, মানহানির মামলা করে লাভ হবে না, এরা এই ফাঁকটুকু রেখেই কাজ করছে, এদেরকে অন্যভাবে মোকাবেলা করতে হবে। Don't worry, go ahead, TV চ্যানেলের বিরুদ্ধে মামলা করা যায় না। অনেকে বলছে ভিউ ব্যবসায়ী এরা, এদের ক্লান্ত লাগলে এরা অবসরে যায় না, এই জন্য সবাইকে বলে রাগ করলে চলবে না। এখন যেহেতু NCP গঠন হয়েছে, সামনে নির্বাচন আছে, নির্বাচনে তাদের প্রতিপক্ষ বড় দল বিএনপি আছে, জামাত আছে এবং অন্যান্যরা আছে। এখন এই কালের কণ্ঠ তা কাদের হয়ে বা কাদের জন্য কাজ করছে সেই বিষয়টা পরে, কিন্তু কালের কণ্ঠ বা ইত্তেফাক যে ধরনের সংবাদ শিরোনাম দিয়ে যেভাবে ছবি প্রচার করছে, তাদেরকে অবশ্যই মানহানি মামলার মাধ্যমে তাদেরকে নিয়ে আসা উচিত একদম কাঠগড়ায়। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।